কাছে আপনি মোটর চালাবেন সেই তারও আছে, অটো ওয়ারিং করবেন সেই তারও আছে, মাইকিং করবেন সেই তারও আছে, মানে আপনি কি কাজের জন্য তার লাগবে সব আমার কাছে আছে। হলো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা গজ বিক্রি করতেছে, আমার কাছে নেবেন দুইশো পঞ্চান্ন টাকা কেজি, কেজি।
আর পাইকারিতে কেমন বাইরে বিক্রি হচ্ছে? দুইশো পঁচপান্ন টাকা কেজি। আপনারা এরকম অটো ওয়ারিং এর তার পেয়ে যাবেন, বিভিন্ন কালার রয়েছে।
এই তার ভাই, এই তারটা কিনতে হইব হোলসেল, পাইকারি জায়গাতে একশো পঞ্চাশ, আমার থেকে কিনবেন একশো, মাত্র চারশো পঞ্চাশ টাকায় ওয়ান জে তার, যেটা নবাবপুরের সম্ভব না, এটা এই নবাবপুরের ফাহিম ইলেকট্রিক আমরা দিয়ে দিচ্ছি।
হুম, হ্যাঁ, ওকে, হুম,
সকেট সারা বাংলাদেশে কিনবেন একশো থেকে একশো বিশ টাকা, আমার আসলে চৌচল্লিশ টাকা পিস।
চৌচল্লিশ টাকা পার
ইন্টারন্যাশনাল পিন ভাই, সারা বাংলাদেশে এরা তিনশো সাড়ে তিনশো দিয়ে কিনতে হবে, আমার আসলে অনলি পঁচাশি টাকা। গিজার চালাবেন, ইলেকট্রিক চুলা চালাবেন, এসি চালাবেন, ওভেন চালাবেন, রাইস কুকার চালাবেন, যত বাংলাদেশের হাই কিছু আছে, গ্রাইন্ডিং মেশিন চালাবেন, রাস্তা খুদাই করবেন, এই যে এই মালটা নিতে পারেন আমার কাছে।
শীতের ভিতরে। হুম, ও আচ্ছা, হুম, আচ্ছা, এগুলো কি?
লাইফ টাইম গ্যারান্টি, অনলি একশো পঞ্চাশ টাকা পিস। যে প্রোডাক্টটার বিল হবে এক লক্ষ বিশ হাজার, আপনি সেই টোটাল প্রোডাক্টটা আমি আপনাকে চল্লিশ পার্সেন্ট টাকা সেভ করে দিব, পাশাপাশি বিশ বছরের গ্যারান্টি।
ও
ভাই ব্র্যান্ডের নিতে গেলে আপনার পড়বে বাইশশো টাকা, আমার থেকে পড়বে ভাই মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আর আপনার আপনার এই একটা ওয়ান গ্যাং পেয়ে যায় মাত্র পঁচপান্ন টাকা।
ওয়ান গ্যাং পঞ্চান্ন, পঞ্চান্ন টাকা ভাই।
আচ্ছা, টু গ্যাং
টু গ্যাং হচ্ছে ভাই হলো পঁয়ষট্টি টাকা, একশো পঞ্চাশ টাকায় তিরিশ ওয়াট ভাইয়া।
আর একশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা গায়ে মূল্য, আপনি চারশো টাকা বিক্রি করেন।
জি, দশ কয়েল তার নিয়ে যান উনিশশো টাকা দিয়ে, দশ কয়েলের তারের দাম উনিশশো টাকা, আপনি এই উনিশশো টাকা দিয়ে ব্যবসা শুরু করেন।
আচ্ছা, দশ কল তার উনিশশো টাকা। আজকে পুরো ভিডিওতে কথা বলবে মীর ভাই। আসসালামু আলাইকুম মীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন রবিউল ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন ভাই। নভেম্বর মাস শেষের দিকে ভাই, যারা এই ইলেকট্রিক ব্যবসা করবে শীতের আইটেমে, শীতের আইটেম কিন্তু সব জায়গায়, যেমন শীতের পোশাকও হয় আবার গরমের পোশাকও হয়।
জি জি
ইলেকট্রিক কিরকম হয় যে ইলেকট্রিক শীতের ভিতরে আইটেম আলাদা থাকে, কি আইটেম আলাদা থাকে বলো?
জি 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 ইলেকট্রিক হচ্ছিল আপনার যে হিটার, জগ এগুলো, হ্যাঁ।
হুম, ও আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনার বর্তমানে কিন্তু শীতের ভিতরে কিন্তু মাছ ধরাটাও বিষয়, তো পাশাপাশি টর্চ লাইটের অন্ধকার, হ্যাঁ টর্চ লাইটটা ব্যবহার করতে পারেন।
মাছ ধরা টর্চ লাইট অন্ধকার থাকে। আচ্ছা, হুম
দেখা যায় হিটার, হিটারের মূল উদ্দেশ্য কি, সবার ঘরে কিন্তু মোটামুটি ইলেকট্রিক চুলা বা মফস্বলে যাদের ইলেকট্রিক চুলা নাই, সিলিন্ডার আছে, গ্যাসের চুলা আছে, পাশাপাশি লার্কি চুলা আছে।
হুম হুম
তো আমাদের যে নামাজি ভাইরা আছে, যে মধ্যরাতে যে ফজরের নামাজ বা তাহাজ্জুদ নামাজ আদায় করবে, তখন উজু করার ক্ষেত্রে কি হয়, একটু পানি ঠান্ডা হলে একটু কষ্ট হয়ে যায়।
হুম, হ্যাঁ,
তো সেই কারণে কিন্তু শীতে হিটারটা প্রচুর পরিমাণ চলে।
ওকে, হুম,
তো যারা বেকার আছেন, ব্যবসায়িক ভাইরা আছেন, তারা কিন্তু যারা পুরাতন ব্যবসা অবশ্যই শীতের হিটারের সংগ্রহ করতে আছেন, তো ইনশাল্লাহ ফাহিম ইলেকট্রিকে আসলে আপনি হিটারগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। আর যারা বেকার বাইরে আছেন তারা কি করবেন চিন্তা করতেছেন, তারা কিন্তু এখন সুবর্ণ সুযোগ চলে আসছে, হিটার নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
আচ্ছা
আপনি হিটার কিছু টর্চ লাইট নিয়ে শুরু করেন, আপনি পার পিসে যদি ভাই মার্কেটিং করে বিশ টাকা করেও লাভ করেন, অনেক টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হিটার শুরু হয়েছে কয় টাকা থেকে? টর্চ লাইট শুরু
হিটার আমার কাছে শুরু হচ্ছে ভাই পঁয়ষট্টি টাকা থেকে শুরু, চারশো টাকা দামের পর্যন্ত।
আর টর্চ লাইট
টর্চ লাইট আমার কাছে ভাই শুরু হচ্ছে পঞ্চান্ন টাকা থেকে শুরু করে আপনি এক হাজার বারোশো টাকা দামের পর্যন্ত টর্চ লাইট আমার কাছে পেয়ে যাবেন।
বিভিন্ন রেটের রয়েছে। আপনারা ভাইকে বলবেন ভাই আমাদের টর্চ লাইটের প্রাইস লিস্ট পাঠিয়ে দেন, ভাই আপনাকে পাঠিয়ে দেবে, যাতে করে আসলে হ্যাঁ,
জি জি পাঠিয়ে দিব, প্রয়োজনীয় ছবি সহ দিয়ে দিব। আর আমি সবসময় কিন্তু আমার প্রত্যেকটা ব্যবসায়িক ভাইদের বলি, বা যারা বাসা বাড়ির মাল নেবেন তাদের বলি, ভিডিও দেখে মাল নেওয়ার কোনো প্রয়োজন নাই। যে ভিডিওটা দেখছেন আপনি আসেন সেই প্রতিষ্ঠানটায়, যে সেই ব্যক্তিটা আছে কিনা, সেই প্রতিষ্ঠানটা আছে কিনা, তারপর আপনি কেনাকাটা করেন, তাহলে কখনোই ভাই প্রতারণার ফাঁদে পড়বেন না, কারণ প্রতারক দিয়ে দেশটা ভরে গেছে।
মার্কেটে আসে। হুম হুম হুম
তো এই জন্যই বলবো যে প্রতিষ্ঠানে আসলে, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক, মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট, দোকান নং ছয় সাত।
প্রতিষ্ঠানে আসার লোকেশনটা বলে দেন
আপনার গুলিস বাংলাদেশের কেন্দ্রীয় হচ্ছে গুলিস্তান। গুলিস্তানে এসে ফ্লাইওভার থেকে নেমে দক্ষিণ পাশে দু মিনিট হাঁটলেই তাজ ইলেকট্রিক মার্কেট, অথবা স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের পেয়ে যাবেন।
ভাই। ওয়ান পয়েন্ট জিরো থেকে কত আর পর্যন্ত তার আছে?
ওয়ান পয়েন্ট জিরো থেকে ভাই আপনি ষোলো আর এম এর তার আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অরিজিনাল দাম তার ভাই।
অরিজিনাল তামার তার। আচ্ছা, ওয়ান পয়েন্ট জিরো ব্যান্ডেড নিলে কেমন লাগবে আপনার কাছে, কেমন লাগতে পারে?
ভাই ব্র্যান্ডেড নিতে গেলে আপনার পড়বে বাইশশো টাকা, আমার থেকে পড়বে ভাই মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ওয়ান পয়েন্ট জিরো।
আর আপনার আপনার এক হাজার পঞ্চাশ টাকা ওয়ান পয়েন্ট জিরো, আর one point three,
জি, one point three branding বত্রিশশো একান্ন, আমার থেকে নেবেন বারোশো পঞ্চাশ।
one point five.
One point five আপনার ব্র্যান্ডিং নেবেন হলো আপনার বিয়াল্লিশশো টাকা, আর আমার থেকে নেবেন মাত্র বাইশশো টাকা।
অর্থাৎ এই তার তিনটা তার দেখালাম না, এই তিনটা তারই সবচেয়ে বেশি চলে।
টু পয়েন্ট জিরোটাও ভাই রানিং, টু পয়েন্ট জিরোটা হচ্ছে ব্র্যান্ডিং চার হাজার নয়শো তেপ্পান্ন, আমার থেকে নেবেন বাইশশো পঞ্চাশ টাকা।
টু পয়েন্ট জিরো চলে, টু পয়েন্ট জিরো। যারা নিতে চান স্ক্রিনের নাম্বারে ফোন করে চলে আসবেন ভাই। গরিবের গ্যাং সুইচ সম্পর্কে ধারণা দেন ভাই।
ভাই এটা হচ্ছে গরিবের গ্যাং সুইচ, এটা আপনি এমআরপি থেকে ষাট পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে ভাই।
হুম আচ্ছা ভাই, আপনি ডাইরেক্ট রেট বলে দেন, এমআরপি দরকার নেই। এটা কত টাকা?
ভাই ওয়ান গ্যাং পঞ্চান্ন, ওয়ান গ্যাং পঞ্চান্ন, পঞ্চান্ন টাকা ভাই।
এই একটা ওয়ান গ্যাং পেয়ে যায় মাত্র পনেরো টাকা। আচ্ছা, টু গ্যাং,
টু গ্যাং হচ্ছে ভাই হলো পঁয়ষট্টি টাকা।
সুতরাং এভাবে কমে পেয়ে যাবেন। যারা নিতে চান শেয়ার করে আসেন।
জি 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 ভাই, ভাই আমার কাছে এই প্রোডাক্টটা কিন্তু প্রচুর পরিমাণ অ্যাভেলেবেল রয়ে গেছে, মানে আছে, আপনার যতটুকু দরকার এক পিস চাইলে কিন্তু এক পিস আমার নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, এখানে আইটেমগুলো আইডিয়া দেন।
তো ভাই তার দেখাইলাম, মোটামুটি বাসাবাড়ি করার জন্য আপনার লাইট দেখ, এই বাটামগুলো দেখাইলাম।
হুম, যেমন
একটু লাইটে যদি যাই, যারা বেকার আছেন পাঁচ হাজার টাকা নিয়ে চলে আসেন, তিনটা আইটেম নিয়ে ব্যবসা করবেন, তিনটা আইটেম আজকে পাঁচ হাজার টাকায় দিয়ে দিব।
বলেন তো কি কি আইটেম দিবে?
ব্যবসা হবে না কিভাবে আমরা ফাহিম ইলেকট্রিক দেখে নিব, কেন করতে পারবে না, শুধু ইচ্ছা শক্তিটা নিয়ে আসবেন যে ভাই আমি ইচ্ছা শক্তি আছে করব, বাকি রিজিকের মালিক আল্লাহ, ফিডব্যাক ইনশাল্লাহ আমি দেবো আপনাদের, ঠিক আছে।
ওকে ওকে, বলেন তো ভাই।
আমার কাছে ভাই যে লাইট, লাইট শুরু হইতেছে ভাই দশ টাকা পঞ্চাশ পয়সা, ষোলো টাকা পঞ্চাশ পয়সা, এসিডিসি কিনবেন পঞ্চান্ন টাকা পিস।
হুম হুম ওকে, হুম হুম আচ্ছা
আপনি আমার কাছে পাঁচ হাজার টাকা নিয়ে আসেন, আমি আপনাকে প্যাকেজ তৈরি করে দিব, ঠিক আছে।
আচ্ছা,
তারপর যদি আপনি একটু উন্নত মানে যাই, যে দুই বছরের গ্যারান্টি দিয়ে লাইট বিক্রি করবেন, যে মানে লাইট বিক্রি করবেন যাকে দিবেন সে বলবে লাইট দিছো।
গ্যারান্টি সহকারে। হুম
এই যে আমাদের ওয়ান জে প্রোডাক্ট, যেটা আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি, ঠিক আছে। আমাদের ওয়ান জে প্রোডাক্ট হচ্ছে আপনার পাঁচ ওয়াট পড়বে হলো আপনার পঁয়তাল্লিশ টাকা আপনার কেনা, এমআরপি হচ্ছে একশো তিরিশ টাকা।
ওকে, বিশ ওয়াট, বিশ ওয়াট
এটা হচ্ছে হলো আপনার বেচার পর থেকে দুই বছরের গ্যারান্টি। বিশ ওয়াটের দাম হচ্ছে ভাই পঁচানব্বই টাকা, পনেরো ওয়াটের দাম হচ্ছে পঁচাশি টাকা, আর তিরিশ ওয়াটের দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা এমআরপি। এগুলো গ্যারান্টি কত ভাই?
এটা দুই বছর আপনি যখন থেকে বিক্রি করবেন তখন থেকে শুরু হবে।
মানে একশো তিরিশ টাকা তিরিশ ওয়াট, আর একশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা গায়ে মূল্য, আপনি চারশো টাকা বিক্রি করেন।
জি, একশো পঞ্চাশ টাকায় তিরিশ ওয়াট ভাইয়া। জি, তারপর যদি বলি যে উন্নত মানের এসি ডিসি নেবো, আমাদের কাছে উন্নত মানের এসি ডিসি আছে ভাই।
পঞ্চাশ টাকা লাভ রেখে সেল করতে পারবেন। হুম সানপ্লাস কোম্পানির।
হ্যাঁ, আঠারো ওয়াট চারশো দশ টাকা, বিশ ওয়াট চারশো চল্লিশ টাকা। এটা হচ্ছে আপনার মিনিমাম চার ঘন্টা ব্যাকআপ দিবে, চার ঘন্টা ব্যাকআপ না দিলে একটা লাইটের জায়গায় তিনটা লাইট দিব, ছশো আশি টাকা এমআরপি আছে।
ওকে ভাই, এমআরপি দেওয়া রয়েছে।
তারপর ভাই আমার কাছে পেয়ে যাবেন কলিং বেল, দুই বছরের গ্যারান্টি, মাত্র পঁচাত্তর টাকা পিস ভাই, দুই বছরের গ্যারান্টি কলিং বেল দিচ্ছি।
হুম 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 ঠিক আছে।
আমাদের কাছে আছে ভাই এসডিবি বক্স, এসডিবি বক্স পেয়ে যাবেন তিনশো চল্লিশ টাকা থেকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আমাদের কাছে আছে ভাই সুইচ বোর্ড, সুইচ বোর্ড আছে ভাই পাঁচ টাকা থেকে শুরু, পাঁচ টাকা থেকে শুরু।
হুম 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 ঠিক আছে।
আমাদের কাছে আছে ভাই সার্কিট ব্রেকার, দেখেন বিআরবি, বিজলি, সানপ্লাস।
হুম
ব্রেকারের ক্ষেত্রে সব ভাই বোনদের বলবো অবশ্যই ব্রেকারটা উন্নত মানের লাগাবেন, কারণ একটা লোকাল ব্রেকার বাজে একটা ব্রেকার লাগালে একটা দুর্ঘটনায় আপনার পরিবারের জীবন চলে যেতে পারে ভাই। ব্রেকারে দুই টাকা বেশি যাক, কিন্তু আমার সাজেস্ট আপনি ব্রেকার ভালো লাগাবেন।
ওকে,
তারপর কিন্তু আমাদের কাছে ভাই দেখেন এই যে ওয়ান জের প্রোডাক্টের অভাব নাই, জি ওয়ান জে আছে, টেসলা কিটি ব্র্যান্ডের আছে, অনেক ব্র্যান্ডের আছে, ওয়ান প্লাস ব্র্যান্ড আছে।
অভাব, জিপি সুইচ সব কিছু রয়েছে, টেসলা। হুম
আমাদের কাছে আপনি মোটামুটি সব কিছুই আছে।
কিছু ভ্যাকুলাইট দেখাই দেন ভাই, কিছু ভ্যাকুলাইট।
তারপর যদি আমি একটু ব্যাগোলাইটের ধারণা দিই, যে ইলেকট্রিক ব্যবসাটা অনেকে বলে যে ভাই এত লাভ এত লাভ দেখায়, আসলে আপনি যদি জায়গা মতন এসে যারা মাল তৈরি করে তাদের থেকে এসে মাল কিনতে পারেন তাহলে আপনি লাভবান হয়ে যাবেন।
হুম হুম যেমন
যেরকম আমাদের কাছে সুইচ পাঁচ টাকা একানব্বই পয়সা থেকে সুইচ, কালার সুইচ ছ টাকা একানব্বই পয়সা, নয় টাকা আটান্ন পয়সা, one J switch on off লেখা বারো টাকা পঞ্চাশ পয়সা, রেগুলেটর বাইশ টাকা থেকে শুরু ভাই, পাঁচ বছরের গ্যারান্টি।
পাঁচ টাকা এখানে পয়সা। ওকে
টু পিন প্লাগ শুরু হচ্ছে তিন টাকা একানব্বই পয়সা থেকে টু পিন প্লাগ শুরু ভাই, তিন টাকা একানব্বই পয়সা, ছয় টাকা পঞ্চাশ পয়সা, নয় টাকা আটান্ন পয়সা।
হুম হুম
এই যে ভাই one J two pin plug কি চালাবেন, বাংলাদেশের যা আছে তাই চালাবেন, জ্বলে যাক পড়ে যাক গলে যাক, ব্যাগোলাইটের মাল ভাই মাত্র চোদ্দ টাকা পিস। শুধু এই না, টু পিন জগতের অ্যান্টিবায়োটিক ভাই তেইশ টাকা পিস।
চোদ্দ টাকা পার পিস, তেইশ টাকা পার পিস।
বাংলাদেশের সর্বোচ্চ যা আছে চালাবেন, একটা নষ্ট হবে তিনটা নেবেন ভাই। এগুলো যা দেখা যাচ্ছে ভাই, শুধু এ দেখেন আমার কাছে আসলে আপনি ওয়ান জের আমি কি না পাবেন।
বেশ সুইচ
বেড সুইচটা ভাই পর্যন্ত ওয়ান জের, হ্যাঁ দশ টাকা পিস ভাই।
ওয়ান জের। আচ্ছা ভাই মীর ভাই, অনেকেই বলে ভিডিওতে ভাই, ওনারা যা বলে বিশ্বাস হয় না, এত কমে কিভাবে দেয়?
জি ভাই এত কমে আমরা দিতে পারি, আমরা হচ্ছে মাল তৈরি করে থাকি। এর আজকের ভিডিওতে কিন্তু হ্যাঁ আমরা না প্রস্তুতকারক, আর আমরা হচ্ছে মাদার হোলসেলার।
আর মেন জায়গা, মেন জায়গা এসে সেদিন
আপনি মাদার হোলসেলারতে ব্যবসা করলে অনেক ফ্যাসিলিটি পাবেন। যেরকম আমি বলে দিই, আমাদের কাছে আপনি যে প্রোডাক্টগুলাই নেন, যে প্রোডাক্টটাই নেন, ছয় মাসের ভিতরে যে কোনো ধরনের বা প্রোডাক্ট রয়ে গেলে আপনি চেঞ্জ করে অন্য আইটেম যেটা মন চায় নিতে পারবেন রেগুলার আইটেম। তার পাশাপাশি কন্টিনিউ এক বছর ব্যবসা করেন, আপনি কন্টিনিউ এক বছর ব্যবসা করার পর আপনি দোকানটা যখন স্বাবলম্বী হবে তখন কিন্তু একটা বাসা বাড়ির বড় বড় অর্ডার আপনি পাবেন।
কাপ পাবেন।
পাঁচতলা দশতলা এলাকায় একটা বাসা বাড়ি হলে আপনি অর্ডার নিয়ে নেবেন যে ভাই আপনার বাসার যা মাল লাগবে আমি দিব, তখন আমি আপনাকে সেই ফিডব্যাক গুলো দিব, আপনার কত টাকা মাল লাগে আমার প্রতিষ্ঠান থেকে আপনার দোকানে আমি আমার নিজ দায়িত্বে পৌঁছে দিব।
হুম অর্থাৎ বাকি নেওয়ার সুযোগ আছে কিন্তু প্রথমে না।
এক বছর ব্যবসা করতে হবে ভাই, ঠিক আছে।
ঠিক আছে ভাই, তারপরে এগুলো আইটেম কিছু দেখায় দেন।
তারপর হচ্ছে ভাই প্যান্ডেল হোল্ডার ষাট টাকা থেকে শুরু, নয় টাকা পিস, দশ টাকা একচল্লিশ পয়সা।
ঠিক আছে। হুম হুম ওকে,
কোনো ব্র্যান্ডিং নিতে গেলে আড়াইশ টাকা, আমাদের বলবো ষোলো টাকা।
ষোলো টাকা
তারপর পোলট্রি ফার্মে ইউজ করবো আমরা, হ্যাঁ দুইশো ওয়াট কাচের বাল্ব চালাবো টানা ছয় দিন, টানা ছয় দিন চালাবেন, জ্বলে যাক, পয়রা যাক, গইলা যাক, আমার ভাই চোদ্দ টাকা থেকে সতেরো টাকা দামের পর্যন্ত আমার কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে
ভাই। শীতকালে চব্বিশ ঘন্টা ছয় দিন গলে যাবে ভাই। আচ্ছা চমৎকার, ওকে। অনেকে বলে ভালো মাল নাই, ভালো মাল নেন রে ভাই, ভালো মাল তো সবই আছে।
ভাই। এই যেরকম মাল দেখা নিবেন ভাই, হ্যাঁ এরকম মাল দেখা নিবেন, আপনি চিনে নিতে হবে, কিন্তু চিনবেন কিভাবে?
হুম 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 ভালো মাল সবই আছে, আপনাকে দেখে দেখে নিতে হবে। হ্যাঁ দাম অনুসারে দেখতে নিতে হবে।
ভালো দোকানদারের কাছে আসতে হবে, যারা অ্যাকচুয়ালি ব্যবসায়িক তাদের কাছে আসলে আপনাকে প্রোডাক্ট চিনিয়ে দিবে, আপনাকে ব্যবসা শিখিয়ে দিবে। আর যারা টাইনা মাল বিক্রি করে তারা তাদের কিছু চিনাবে না আর আপনাকে বোঝাবে না।
ওকে আচ্ছা আচ্ছা ভাই বলেন তো এগুলো এগুলো বলেন।
হ্যাঁ, তারপর টেস্টার ভাই, ফিলিপস টেস্টার দশ টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু, তিরিশ টাকা বিক্রি।
আচ্ছা
দুই মাথার টেস্টার তেরো টাকা পঁচিশ পয়সা থেকে শুরু।
ওকে
তারপর এগুলো হচ্ছে এত বড় একটা টেস্টার ভাই, বিশ টাকা পঞ্চাশ পয়সা।
হুম
আমার কাছে ভাই যে নাই বলতে ইলেকট্রিক জগতের যে কোনো কিছু নাই বলতে শব্দ নাই।
হুম সব আছে,
জাহাজের তার, আসলে জাহাজের তার না, এগুলো আমরা বাংলা তার আমরা নিজেরা প্রস্তুত করে থাকি। এগুলোর মধ্যে আমাদের কাছে হিউজ কালেকশন আছে। এই ভিডিওর অ্যালুমিনিয়ামে পেয়ে যাবেন।
তামাও পেয়ে যাবেন, অ্যালুমিনিয়াম পেয়ে যাবেন। ভাই কত করে কেজি
এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমার যে কি পর্যাপ্ত তার আছে, এই ভিডিওর মাধ্যমে আমার কারখানার কিছু ক্লিপ আপনাকে দেখিয়ে দিব, ঠিক আছে?
দেখা দেবো ইনশাল্লাহ। এগুলো বাইরে বিক্রি হচ্ছে কত টাকা, আপনার কাছে কত টাকা?
এটা হচ্ছে ভাই খুচরা মূল্য চল্লিশ থেকে পঞ্চাশ টাকা গজ বিক্রি করতেছে, আমার কাছে নেবেন দুইশো পঞ্চান্ন টাকা কেজি।
আর পাইকারিতে কেমন বাইরে বিক্রি হচ্ছে? দুইশো পঁচপান্ন টাকা কেজি।
কেজি।
আপনারা এরকম অটো ওয়ারিং এর তার পেয়ে যাবেন, বিভিন্ন কালার রয়েছে।
এই তারে কিন্তু ভাই আরেকটা বৈশিষ্ট্য আছে কি জানেন, এটা সাতটা কালার না, আপনি প্রয়োজনে দুইটা তার ইউজ করতে পারবেন খুলে, প্রত্যেকটা তার খুলে খুলে আপনি যে কয়টা কালার যে কয়টা দরকার আপনি ব্যবহার করতে পারবেন ভাই, অ্যাভেলেবেল অভাব নাই।
বলেন। হ্যাঁ হ্যাঁ, আর আপনার কাছে তো এরকম চার কালার পাঁচ কালার দুই কালার পাওয়া যাবে। আচ্ছা তারপরে মোটা তার।
এই যে মোটর চালাইবেন ভাই, বুক চিন চিন তার ভাই, মানে গ্যাসের শেষ নাই ভাই, গ্যাস গুইন্না শেষ করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
এটা হচ্ছে আমার কাছে পড়বে হলো আপনার ছয়শো সত্তর টাকা কেজি, ছয়শো সত্তর টাকা কেজি।
ছয়শো সত্তর টাকা কেজি আপনার এ তার পেয়ে যাবেন। ওকে
আপনার যত লং লাগে আপনি তত লং কাটিং ছাড়া আমার থেকে নিতে পারবেন। আপনি শুধু বলবেন যে ভাই আমার এত কেজি, এত গজ, এত ফিট তার লাগবে, আমরা ইনশাল্লাহ আপনাকে দিয়ে দিব। আর আমাদের কাছে কিন্তু ভাই যে আপনি রোল ধরে তার নিতে হবে বাধ্যতামূলক না, আপনার যতটুকু প্রয়োজন আপনি আমার প্রতিষ্ঠানে এসে নিয়ে যেতে পারবেন, অথবা ফোন কলের মাধ্যমেও নিতে পারবেন, ঠিক আছে?
মিনিমাম পাঁচ কেজি নিতে হবে। ওকে হুম
তারপর শুধু এই না, আমার কাছে ভাই কিন্তু তারের শেষ নাই, তারের জগতের শেষ নাই।
লতা তার দেখান দেখান দেখান।
আপনি বাংলাদেশের যে জায়গায় যান ভাই, এই তারটা কিন্তু এবার হোলসেল পাইকারি জায়গাতে একশো পঞ্চাশ, আমার থেকে নেবেন একশো, একশো টাকা কয়েল, পার কয়েল একশো টাকা, এক টাকা এক হাজার টাকা ভাই, দশ কয়েলের দাম এক হাজার টাকা।
হুম হ্যাঁ ওকে একশো টাকা পার কয়েল, দশ কয়েলের দাম ঠিক আছে,
যে তিরিশ হাজার টাকার মাল নিবে আমার পক্ষ থেকে দশ কয়েল তার ফ্রি দেওয়া হবে।
দশ কয়েল তার ফ্রি,
এই একশো টাকা দামে দশ কয়েল তার ফ্রি দিব, মানে তিরিশ হাজার টাকা পণ্য কিনবেন, এক হাজার টাকা আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন গিফট, ঠিক আছে?
ফ্রি পাবে। ওকে তারপরে
তারপর হচ্ছে ভাই এই যে লুপচারটা, এই লুপচারটা আপনি বাংলাদেশের যে জায়গায় যান পাইকারি বাজারে দুইশো তিরিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা নেবে।
এফটি তার দেখান, লুপটা দেখান।
আমার তে আসবেন ভাই, মানে অচিন্তামূলক রেট দিয়ে দিব অনলি একশো চল্লিশ টাকা, যেটা বাংলাদেশে কেউ সম্ভব না দেওয়ার।
ঠিক আছে ওকে এফটি তার হুম
তারপর এফটি তার, যে আগে আমি ববিনটা দেখাই, এই ববিন তারটা যে নিবেন, যদি আমাকে ববিনটা রিটার্ন করেন ক্যাশব্যাক পঞ্চাশ টাকা পাবেন। আর আমাদের ববিনের তারের দামটা হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা আপনার কয়েল।
পুরা কয়েল।
আপনি এগুলো পাঁচ টাকা ষাট টাকা গজ বিক্রি করলেও দ্বিগুণ লাভ।
ঠিক আছে ওকে।
তারপর ভাই আমাদের তো ওয়ান জে প্রোডাক্ট ব্যাগলের সবকিছু আছে, আমাদের কিন্তু ওয়ান জে তারও আছে ভাই।
হুম। আচ্ছা।
আপনি এক নামে প্রোডাক্ট নিয়ে ইলেকট্রিক জগতের যাবতীয় সবকিছু বিক্রি করতে পারবেন। যে বলেন যদি মার্কেটিং করবেন, আমরা কিন্তু ডিলারশিপ নিয়োগ দিচ্ছি। কিছু জায়গায় আমাদের ওয়ান জে প্রোডাক্টের ডিলারশিপ হয়ে গেছে, কিছু জায়গা বাকি আছে। যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করুন, আলাপ সাপেক্ষে ইনশাল্লাহ দিব। আর আমাদের ডিলারশিপটা কিন্তু হচ্ছে ভাই জমানতবিহীন, আপনার এক টাকা জমানত লাগবে না।
ওকে। হুম, কোনো জামানত লাগবে না,
আপনি এক লক্ষ টাকা নিয়ে আসবেন, এক লক্ষ টাকার মাল দিয়ে দিব।
মাল নিবেন।
তার পাশাপাশি আপনার ওই অঞ্চল থেকে আমার যে গ্রাহকরা আসবে সেটা আমি আপনাদের শিপমেন্ট করে দিব।
ওকে ভাই, তারপরে দেখেন।
এই যে ওয়ান জে তার ভাই তেইশ ছিয়াত্তর তার হলো সারা নবাবপুর চারশো দশ টাকা।
হুম হুম। আচ্ছা।
আর আমার কাছে অন্য অন্য জনের চল্লিশ ছিয়াত্তর তারে গ্যাস দিবেন, আর আমার গ্যাস কাইটা পুরো নবাবপুর করবেন ভাই, পুরো নবাবপুর করবেন। আমার চল্লিশ ছিয়াত্তরের গ্যাস কাইটা সবচেয়ে উন্নত মানের গ্যাস আমারতে আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকায় ওয়ান জে তার, যেটা নবাবপুরের সম্ভব নেই, এটা এই নবাবপুরের ফাহিম ইলেকট্রিক আমরা দিয়ে দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা। হুম হুম।
এফ থ্রি তার ওয়ান জে নাম লেখা থাকবে, চল্লিশ ছিয়াত্তর লেখা থাকবে, তারের গায়ে লেখা থাকবে চল্লিশ ছিয়াত্তর।
ঠিক আছে ভাই।
এই দেখেন ভাই চল্লিশ ছিয়াত্তর তারের গায়ে লেখা থাকবে, স্টিকার চল্লিশ ছিয়াত্তর, গ্যাস হবে চল্লিশ ছিয়াত্তর, চারশো পঞ্চাশ টাকা কয়েল, বিশ টাকা গজ বিক্রি করবেন ভাই বুক ফুলাইয়া।
হুম হুম হুম। চল্লিশ হাজার টাকা থাকবে। ওকে। ওকে।
চারশো পঞ্চাশ টাকা দিয়ে একটা তার কিনে আপনি বিশ টাকা গজ বিক্রি করলে আপনি চিন্তা করেন একটা তার বেচতে কত লাভ।
এক হাজার উপরে হয়।
সারাদিনে ভাই বিশ গজ তার বেচেন না, বিশ গজ তার বেচতে যদি সাপোজ দশ টাকা করে লাভ হলে ভাই দুইশো টাকা। ইলেকট্রিক মাল সারাদিনে ভাই আপনি এভারেজে মোটামুটি যারা ছোটখাটো দোকানদার আছেন ওই ভাইদের বলতেছি, বা যারা ব্যবসা করতে ইচ্ছুক যে কি করবেন, তিন হাজার টাকা ইলেকট্রিক মাল বেচবেন, এক হাজার টাকা আপনার পকেটে অটোমেটিক চলে আসবে পেন ছাড়া, ঠিক আছে। শুধু এই না, আমাদের কাছে ভাই অনেক লাভের আইটেম আছে।
আরো তো লাভের আইটেম আছে, দেখেন তো এখান থেকে ভাই।
যদি এই একটা প্রোডাক্ট বলি ভাই, পঁচিশ টাকা খুচরা মূল্য আমাদের কাছে, মানে কিনবেন পাইকারি মূল্য, খুচরা মূল্য পঞ্চাশ থেকে সত্তর টাকা বিক্রি করা যায়।
হুম হুম। ওকে।
তারপর হচ্ছে ভাই আমাদের কাছে পেয়ে যাবেন আপনি মাল্টি সকেট, মাল্টি সকেট সারা বাংলাদেশে কিনবেন একশো থেকে একশো বিশ টাকা, আমার আসলে চৌচল্লিশ টাকা পিস।
হুম হুম। চৌচল্লিশ টাকা পার পিস।
কষ্ট করা শুধু আমার দোকানটা ভিজিট করবেন, এটার দাম চৌচল্লিশ টাকা, ঠিক আছে।
ভিজিট করতে হবে। ওকে ভাই। হুম
তারপর যদি বলি ভাই অনেক টেন পিন, ইন্টারন্যাশনাল পিন ভাই, সারা বাংলাদেশে এরা তিনশো সাড়ে তিনশো দিয়ে কিনতে হবে, আমার আসলে অনলি পঁচাশি টাকা ভাই।
হুম। ওকে।
ইলেকট্রিক ব্যবসা এগুলা ভাই যদি আপনি নর্মালি একটা মাল একশো টাকা চোখ বন্ধ করে লাভ করা যায়, যে লাভ করবো না তাও পঞ্চাশ টাকা একশো টাকা লাভ করা যায়।
তারপরে
তার পাশাপাশি এই যে ভাই ওয়ান জে, ওয়ান জে কিন্তু হচ্ছে ভাই এই যে আমাদের প্রোডাক্টগুলো ওয়ান জে, হ্যাঁ গ্যারান্টি সহকারে পাঁচ বছরের গ্যারান্টি, অনলি ছিয়ানব্বই টাকা পিস।
হুম হুম। গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
এগুলো আপনি দিয়ে যা মন চায় তাই চালাতে পারবেন। এগুলো হচ্ছে আপনার তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বিক্রি।
ভাই আমি গিজার চালাবো শীতের ভিতরে।
গিজার চালাবেন, ইলেকট্রিক চুলা চালাবেন, এসি চালাবেন, ওভেন চালাবেন, রাইস কুকার চালাবেন, যত বাংলাদেশের হাই কিছু আছে, গ্রাইন্ডিং মেশিন চালাবেন, রাস্তা খুদাই করবেন, এই যে এই মালটা নিতে পারেন আমার কাছে।
হুম। ও আচ্ছা। হুম, এটা তো ওয়ান জে।
এটা হচ্ছে ওয়ান জে বাই, এটা হলো life time guarantee, life time guarantee only একশো পঞ্চাশ টাকা পিস, এটা ফাইভ পিন।
আচ্ছা আচ্ছা, এগুলো কি? এগুলো কিন্তু আড়াইশো তিনশো টাকা সেল করা যাবে গ্যারান্টি সহ।
অনায়াস ভাই, এগুলো অনেকে দেখা যায় পাঁচশো টাকা বিক্রি করে ফেলে, কারণ এটা হচ্ছে আপনার লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছি আপনার মাত্র একশো পঞ্চাশ টাকা।
ওকে।
তারপর যদি পিসি বাদাম বলি ভাই বারো টাকা পঞ্চাশ পয়সা, সব ওয়ান জে প্রোডাক্ট ভাই, ঠিক আছে।
হুম হুম হুম।
তারপর হচ্ছে এই যে একটা প্রোডাক্ট ইন্ডিয়ান পিন, হ্যাঁ বিশ টাকা পিস ভাই, বিশ টাকা পিস।
ভাই র্যাকেট কি র্যাকেট খেলা যাবে? র্যাকেট আচ্ছা আচ্ছা, ওকে।
ওয়ান জি কিন্তু লেখা থাকবে আমাদের প্রোডাক্টে।
হুম আচ্ছা, এসি সরি ফ্রিজের সকেট, এসির হুম হুম আচ্ছা,
জি, এসির, এটা হচ্ছে এসির জন্য ভাই ষোলো এম্পিয়ার, পনেরো এম্পিয়ার, আট এম্পিয়ার, তেরো এম্পিয়ার সব আমার কাছে অ্যাভেলেবেল আছে ভাই।
যারা নিতে আগ্রহী চলে আসেন, দোকানে চলে আসেন।
জি, তারপর যদি বলি ভাই, আমরা শুধু প্রোডাক্টের পাশাপাশি কিন্তু ভাই ক্যাটালগও দিয়ে দিচ্ছি।
ওকে ভাই আসেন, যারা কিনবেন ক্যাটালগ দিবেন, মার্কেটিং করতে পারবেন।
যারা কিনবেন ক্যাটালগ দিয়ে দিব, যারা মার্কেটিং হোলসেল করবেন তাদেরকে কিন্তু আমরা ক্যাটালগ অবশ্যই আমাদের ক্যাটালগ দিয়ে দিব ওয়ানজের।
ওকে,
তারপর যদি ভাই একটু ওয়ারিং এর ক্ষেত্রে যাই, যারা বাসা বাড়ির মাল করতে চান, আমাদের কাছে আপনি কালারফুল বাটামগুলো পেয়ে যাবেন অনলি ছেষট্টি টাকা থেকে আটাত্তর টাকা দামের পর্যন্ত।
হুম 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 ওকে,
ছেষট্টি টাকা থেকে আটাত্তর টাকা দামের পর্যন্ত আমার কাছে কালার বাটাম আছে একশো বিশটা আইটেম, ঠিক আছে।
চায়না অরিজিনাল ওয়ান প্লাসের।
তারপর হচ্ছে আমার কাছে এই যে বড় বাটামগুলো পেয়ে যাবেন উনিশ টাকা আটান্ন পয়সা, আঠাইশ টাকা, তারপর হচ্ছে এই যে বত্রিশ টাকা।
হুম
তারপর বাংলাদেশের যদি কোনো ব্র্যান্ডিং এ নিতে চান, আপনার হোলসেল কেনা পড়বে একশো পনেরো, আমার থেকে কিনবেন অনলি পাঁচচল্লিশ টাকা ভাই, অনলি পাঁচচল্লিশ টাকা কিনে একশো বিশ থেকে একশো তিরিশ টাকা খুচরা মূল্য বাজারজাত করতে পারবেন আপনি।
হুম পাঁচচল্লিশ টাকা কিনবেন, কাজ সেম দিবে। আবার বলছি, ওয়ান যে কালেকশন সব রয়েছে প্যাকেটে, এরকম সিস্টেম করা থাকে, আপনারা এই প্যাকেট প্যাকেট নিতে পারবেন এক আইটেম।
জি, তারপরও শুধু এই না ভাই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মডেল নাম্বার উল্লেখ করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন এখানে এই যে মডেল নাম্বার আঠাইশ, সাতাইশ, হ্যাঁ ছাব্বিশ, বত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, চোদ্দ, পনেরো, এগারো, দশ, তেরো, মানে প্রত্যেকটাই যে পঁচিশ, তেইশ।
হুম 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 এরকম দেওয়া
আপনার অর্ডার করার ক্ষেত্রে সহজ হবে যে ভাই আমার ওয়ান যে এত নাম্বার প্রোডাক্টটা দিয়ে দেন, তাহলেই হয়ে যাবে।
বোঝা যাবে। ইয়েস।
তারপর যারা বাসা বাড়ি করতে চান, যে বাসা বাড়ির মাল আমার থেকে কেন নেবেন, আমার থেকে এই জন্যই নেবেন যে এইখানে বাংলাদেশের যত লেটেস্ট মডেলের গ্যাংসুইচগুলো আছে আমার এই বোর্ডে আছে।
হুম
হ্যাঁ, আর এখানে হচ্ছে আপনার জি ভাই এই যে সানপ্লাস, নিমো, এমকে, চ্যান, লিগ্রিয়ান, সুপারস্টার সিলিন্ডার সব আছে।
আচ্ছা, পরে এসপি, সানপ্লাস, ইএস ব্যান্ড, মানে যত রকমের সব রয়েছে। ওকে
শুধু এই না, আপনি আমার কাছে তেতাল্লিশ থেকে ষাট পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
ওকে, আলোচনা সাপেক্ষে।
আপনার অঞ্চলে যে প্রোডাক্টটার বিল হবে এক লক্ষ বিশ হাজার, আপনি সেই টোটাল প্রোডাক্টটা আমি আপনাকে চল্লিশ পার্সেন্ট টাকা সেভ করে দিব, পাশাপাশি বিশ বছরের গ্যারান্টি।
ওকে, তার হুম
এই তো দিলাম গ্যাং সুইচ। তার আপনি চাইলে আবার ওয়ান জেনামের ওয়ারিং এর তার নিতে পারেন, একশো পার্সেন্ট ফায়ার প্রুফ, হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট পিভিসি কোয়ালিটি।
আচ্ছা, তামা হবে,
বাংলাদেশের যত বড় ইঞ্জিনিয়ার আছে দেখায় চেক করাইবেন, যদি বলে যে না মাল এটা চলবে না, রিটার্ন ব্যাক দিবেন, আজ আর গাড়ি ভাড়া দিয়ে দিব ভাই, ঠিক আছে।
ঠিক আছে।
তারপর ভাই সিঙ্গেল তার একশো নব্বই টাকা কয়েল কিনবেন, লাল কিনেন কালো কিনেন, একশো নব্বই টাকা কয়েল।
হুম হুম একশো নব্বই টাকা কয়েল।
এটা খুব আপনি যদি আমার থেকে নিয়ে, আমার কিন্তু সাবেক মূল্য হচ্ছে দুইশো পাঁচচল্লিশ, এটা আমি ডিসকাউন্ট একশো নব্বই দিচ্ছি।
হুম
আপনি চাইলে এই প্রোডাক্টটা নিয়েও মার্কেটিং করতে পারেন। আপনি বেশি না, দশ কয়েল তার নিয়ে যান উনিশশো টাকা দিয়ে, দশ কয়েলের তারের দাম উনিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, দশ কয়েল তার উনিশশো টাকা।
আপনি এই উনিশশো টাকা দিয়ে ব্যবসা শুরু করেন, আপনার এলাকায় এটা আপনি সর্বনিম্ন আড়াইশো টাকা করে বিক্রি করতে পারবেন।
হুম
আপনি উনিশশো কিনে আড়াইশো করে বিক্রি করলে পঁচিশশো, যে সারাদিনে ছয়শো টাকা যদি মোটামুটি একটু কষ্ট করে, কষ্ট করতে হবে ব্যবসা করতে হলে, কষ্ট ছাড়া ভাই সাফল্য নাই।
হুম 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 ওকে,
যে ভাই যখন আপনি দেখবেন উনিশশো দিয়ে আপনার পঁচিশশো ব্যবসা হয়েছে, তখন আমি বলবো না আপনি আপনি ইলেকট্রিক ব্যবসা ইনভেস্ট করবেন। যারা বেকার আছে বিনীত অনুরোধ করে বলছি, সামনে কিন্তু রমজানও আমাদের মোটামুটি কাছে আসে, শীত চলে আসছে, শীতের ব্যবসা দেখা দিলাম, তারের ব্যবসা দেখা দিলাম, লাইটের ব্যবসা দেখা দিলাম, ব্যাগো লাইটের ধারণা দিলাম।
কাছাকাছি চলে আসতেছে।
বিস্তারিত যদি কিছু জানা থাকে imo হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন, অথবা আপনাদের দোকানে সরাসরি চলে আসবেন। আপনি যত যা জানার বোঝার আমাদের সাথে আলাপ সাপেক্ষে করবেন। আর যারা প্রবাস বাইরে আছেন দেশে এসে কি করবেন, তাদের জন্য ভাই কোনো টেনশন নাই। রাজকীয় ব্যবসা হচ্ছে ইলেকট্রিক ব্যবসা, এক্সপায়ার কোনো ডেট নাই।
হুম হুম
দশ বছর পাঁচ বছর মাল পড়লে থাকলে মালের দাম বাড়বে কমবে না ভাই। বহুত হয়েছে বিদেশ, এখন নিজের দেশে চলে আসে, পরিবারকে সময় দেন, নিজের দেশে এসে ব্যবসা করে নিজের ইনকাম সোর্স ঠিক রাখুন। তো এই না রবিউল ভাই, আমাদের কাছে কিন্তু যে নাই বলতে কিছু নাই।
ধন্যবাদ।
আমাদের কাছে দেখেন এই যে পাখা light, surface light, তারপর আপনার স্পট লাইট, প্যানেল লাইট, সব ধরনের লাইট আছে, ফোকাস লাইট আছে।
ও yes, surface light, সকল ধরনের মাল পেয়ে যাবে।
তারপর দেখেন আমরা শুধু ভাই যে বলি যে তা না, এই যে মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগ ভাই আমার কাছে চল্লিশ টাকা থেকে শুরু ভাই।
মাল্টিপ্লাগ পেয়ে যাবেন, মাল্টিপ্লাগ পেয়ে যাবেন। হুম হুম
আমার কাছে দেখেন একশো বিশ টাকা মাল্টিপ্লাগ আছে, যদি দেখা দেন এই দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু ভাই মাল্টিপ্লাগের কারণ।
চল্লিশ টাকা। ও আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
হ্যাঁ, আপনারা যত সাইজের যত ধরনের মাল্টিপ্লাগ লাগে আমার কাছে অ্যাভেলেবেল নিতে পারবেন। তো ভিডিও ভাই অনেক লং হয়ে গেছে, তো আমি আমার বেকার ভাই, ব্যবসায়িক ভাই, প্রবাসী ভাইদের, আর যারা বাসা বাড়ি করতে চান ভাই বোনদের বলতেছি, আমার দোকানে আসুন, আমার প্রোডাক্ট দেখুন।
ওকে মীর ভাই।
যদি মনে হয় যে না আমার প্রোডাক্ট আপনার বাসায় ব্যবহার করার উপযুক্ত, আপনি ব্যবসা করে কিছু স্বাবলম্বী হতে পারবেন, আমার সাথে ব্যবসা শুরু করুন। তো এই বলে আজকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য সুস্থতা কামনা করবেন, যাতে আমি আপনাদের মাঝে নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে আমার বেকার ভাইদের নিয়ে যাতে আমি এগিয়ে যেতে পারি। এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।